All India Lawyers Conference ইউনিয়নের চতুর্দশতম একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হন। এই অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল সংবিধান এবং সাংবিধানিক মূল্যবোধকে রক্ষা করা। অনুষ্ঠানের মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উড়িষ্যার অবসরপ্রাপ্ত বিচারপতি ডক্টর এস মুরলীধর। সম্মেলনে উপস্থিত হয়ে উড়িষ্যার অবসরপ্রাপ্ত বিচারপতি বলেন, সাংবিধানিক দায়িত্ব এবং গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে যে পরিবেশ তৈরি হচ্ছে সেই পরিবেশটি সুস্থ পরিবেশ নয়। দেশের গণতন্ত্রের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে সকলকে সংগঠিত হতে হবে। আইন এবং বিচার ব্যবস্থাকে রক্ষা করতে হবে।
Regime, the use of electronic media and the debates one used to have on the cases that were pending in the Supreme Court, all that seems to have disappeared. Today's electronic media rarely carries anything which can be remotely suggested to be negative of the functioning of the government. There is a puzzling display of insecurity by the dominant majority to the smallest gestures of peaceful protest, not just against the establishment, but against those favored by it, whether in public spaces or even in the virtual space. This explains the intense criminalization of all forms of protests, including the non-violent ones, the weaponization of the law to target political opponents with raids by the ED, CBI and the tax department. There is a general atmosphere of fear and anxiety, not just among minorities, but those whose politics will not accept this form of populism as the new normal. You could be next in line, targeted for what you wear, what you eat, what you think, what you believe in, or what you speak.
এছাড়াও এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, আইনজীবী ফিরদৌস শামীম সহ আরও অনেকে।
না, আমাদের এখানে তো আমরা আমাদের 3 দিনের সম্মেলন চলছে All India Lawyers ইউনিয়নের। সেই সম্মেলনে আজকে প্রথম দিন। সম্মেলন শুরু হলো, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা এসেছেন। আমাদের সম্মেলনের মূল বক্তব্যই হচ্ছে সংবিধান এবং সাংবিধানিক মূল্যবোধকে রক্ষা করা। সে ব্যাপারে আলোচনা হচ্ছে। কিছুক্ষণ আগে একটা সেমিনার হলো, বিচারপতি মুরলীধরন, অবসরপ্রাপ্ত বিচারপতি মুরলীধরন, তিনি বললেন সাংবিধানিক দায়িত্ব এবং গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে যে পরিবেশ তৈরি হচ্ছে সেই পরিবেশটা খুব সুস্থ পরিবেশ নয়। দেশের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে সকলকে সংগঠিত হতে হবে আইন এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করে। সেটাই মূল বক্তব্য।
দেখুন, যে একটাই message, that save constitution, save judiciary. এইটাই আমাদের এই মুহূর্তের লড়াই, যে স্বাধীন বিচার ব্যবস্থা এটা বিভিন্ন রাষ্ট্র মডেলে বিভিন্ন সরকার তাকে ব্যবহার করে থাকে। তার একটা ভয়ঙ্কর বিপদ আমরা এখন দেখতে পাচ্ছি। নাজি জার্মানিতেও হয়েছিল এরমভাবেই জুডিশিয়ারিকে ব্যবহার করা বহু ক্ষেত্রে হয়েছে, আমাদের এখনও হয়ে যাচ্ছে এবং ভ্যালিডিটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে সমস্ত বিষয়গুলোকে। মনে হচ্ছে যে সরকারের কিছু ভুল ভ্রান্তি, জনবিরোধী নীতি, সেটাকে ভ্যালিডিটি দেবার জন্য বিচার ব্যবস্থাকে, রায়দান প্রক্রিয়াকে অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে, সেটা খুব সংবিধানের পক্ষে বিপজ্জনক। সেই কারণেই আমরা বলেছি সেভ কনস্টিটিউশন, সেভ জুডিশিয়ারি, এটাই আমাদের একমাত্র বার্তা।
গোটা দেশব্যাপী যখন সংবিধানের উপর আক্রমণ করার প্রচেষ্টা হচ্ছে, বারবার সমাজের যে ধর্মনিরপেক্ষতা স্পিরিটের উপর আক্রমণ করার চেষ্টা হচ্ছে, সেই অবস্থায় দাঁড়িয়ে আইনজীবীরা তাদের সম্মেলন, মূলত আমরা যে কথা বলছি বারবার বলি, সেভ ডেমোক্রেসি, সেভ কনস্টিটিউশন, সংবিধানকে রক্ষা করতে হবে, আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। গণতন্ত্র রক্ষার্থে এবং সংবিধান রক্ষার্থে আমরা এই সম্মেলনের মাধ্যমে শপথ নিচ্ছি এবং আগামী দিনে যে যে আঘাত সংবিধানের উপর আসতে চলেছে বলে মনে করছি, সেটাকে কিভাবে প্রতিহত করব, কিভাবে সম্মিলিত লড়াই করব, তার পথ খোঁজার জন্যই আজকের এই সম্মেলন।